ধন্যবাদ টুনিরহাট আপডেট নিউজকে। সম্মানিত পঞ্চগড় সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম, হিন্দুদের প্রতি আদাব। আমি মোহাম্মদ শাহনেওয়াজ প্রধান শুভ, আপনাদেরই এলাকার দুইবারের সাবেক সংসদ সংসদ সদস্য জনাব মোহাম্মদ মজারুল হক প্রধানের সন্তান। আমি আসন্ন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, সেই উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক হলো ঘোড়া। আমি দশটা ইউনিয়ন সবার সাথে না হলেও অন্ততপক্ষে বিভিন্ন বাজার ঘাট সে সব জায়গাতেই আমি ঘোরাফেরা করছি এবং সকল সাথে আমি কুশল বিনিময় করছি এবং ভোট চাচ্ছি ঘোড়া মার্কার পক্ষে। আমি আশা করি সকল মানুষের স্বতঃস্ফূর্ততা আছে একটি, যে আমি তরুণ হিসেবে এবং একজন, আমি নিজেকে দাবি করব না, বাট মানুষজন বলে যেটি, যে আমি কোনো অন্যায়ের সাথে কখনোই জড়িত ছিলাম না। আমার বাবা দশ বছর এমপি ছিলেন, কিন্তু দশ বছর এমপি থাকা অবস্থাতেও আমার বাবার কোনো ক্ষমতার অপব্যবহার ব্যবহার আমি করিনি। কেউ বলতে পারবে না যে আমি কারো কাছ থেকে এক টাকা নিয়েছি, কেউ বলতে পারবে না আমি কোনো কারোর সাথে খারাপ ব্যবহার, দুর্ব্যবহার বা ক্ষমতার প্রভাব দেখিয়েছি। তাই আমি আশা করি মানুষজন আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে এবং ঘোড়া মার্কার বিজয় সুনিশ্চিত হবে ইনশাল্লাহ আগামী আটই মে তারিখে।
আপনি এই যে আপনার এই আওয়ামী লীগের যে কর্মী, এই কর্মীদের কাছে আপনার কি প্রত্যাশা থাকতেছে সেটা নিয়ে যদি একটু আলোকপাত করতেন।
আসলে আমি আমার আওয়ামী লীগের কর্মীদের কাছে প্রত্যাশা একটাই, এখানে যেহেতু আমাদের দলেরই দুজন প্রার্থী রয়েছে, আপনারা একটু নিরপেক্ষভাবে আচরণ করবেন এবং আমি ইনশাল্লাহ এতটুকু বিশ্বাস করি এবং এতটুকু জানি, আমি দশটা ইউনিয়নের প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি বাজারে গিয়েছি, ঘুরেছি, জনগণের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রয়েছে। আমাদের নেতাকর্মীদেরকে আমি বলবো, জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন না, জনগণই হলো সকল ক্ষমতার উৎস। জনগণকে থেকে জনগণের বিপরীত যদি কোনো মন্তব্য বা জনগণের বিপরীত যদি কোনো সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু আমাদের আওয়ামী লীগেরই ক্ষতি হবে, জননেত্রী শেখ হাসিনার ক্ষতি হবে, সর্বোপরি বঙ্গবন্ধুর যে আদর্শ, সেই আদর্শ ক্ষতিগ্রস্ত হবে। আপনারা জনগণের সাথে থাকুন, জনগণ যে পাশে চায়, জনগণ যে মানুষটিকে চায় সে মানুষটির পাশে থাকুন। আপনারা কোনো, এখানে আমি বলি, এখানে আমাদের কিছু নেতা রয়েছেন, আমি নাম বলতে চাই না, তারা অনেক প্রেশার ক্রিয়েট করছে আমাদের আওয়ামী লীগের বিভিন্ন নেতা, বিভিন্ন পর্যায়ের union Awami League, ward Awami League, Chhatra League, Jubo League থেকে শুরু করে জেলা আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ, সকলকে একটি প্রেশার ক্রিয়েট করছে যে আরেকজন আমার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার পক্ষে নির্বাচন করার জন্য। আমি আমাদের সেই নেতাদেরকে বলতে চাই, আপনারা এমন কোনো কাজ করবেন না। জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে একটি নিরপেক্ষ নির্বাচন এটি হবে এবং শেখ হাসিনা বলেছেন দলের সিদ্ধান্ত হলো কোনো এমপি বা দলীয় সভা, জেলার সভাপতি বা সাধারণ সম্পাদক কাউকে সমর্থন দিতে পারবেন না, কিন্তু আপনি আপনারা এই কাজটি কখনোই করবেন না। আমি আশা করি, কারণ আমি নির্বাচিত, যদি আল্লাহ আমাকে ক্ষমতায় বসায়, ক্ষমতা বসানোর মালিক আল্লাহ এবং ক্ষমতা থেকে নামানোর মালিকও আল্লাহ। আল্লাহ যদি আমাকে ক্ষমতায় বসায় তাহলে আমি চেষ্টা করব, আমার আমার তো আসলে সংসদ সদস্য, মন্ত্রী বা এমপি এদের ছাড়া আমি কাজ করতে পারবো না। আমি সবারই মানুষ, আমি এখানকার এমপিরও মানুষ, আমি এখানকার আওয়ামী লীগেরও মানুষ, আমি একজন আওয়ামী লীগ পরিবারের সন্তান। আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান হিসেবে, শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি আপনাদের কাছে আবেদন করব, আমাকে আপনারা এই আমাদের যে দলীয় নেতাকর্মীদেরকে, এই দলীয় নেতাকর্মীদেরকে কোনো প্রেশার বা কোনো হুমকি ধামকি এটি প্রদর্শন করবেন না। কারণ দলীয় নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে যার পক্ষে নির্বাচনে করতে চাবে বা নির্বাচনে অংশগ্রহণ করতে চাবে তার পক্ষে নির্বাচন করতে দিন। তাহলেই একটি আমাদের এই পঞ্চগড় সদর উপজেলা আমি মনে করি একজন সৎ যোগ্য ব্যক্তি বের হবে। এটি আমিও হতে পারি, অন্যজন হতে পারে। আপনারা জনগণ থেকে জনগণের বিরুদ্ধে কোনো কোনো সিদ্ধান্ত নেবেন না, এটি আমার প্রত্যাশা। এবং আমি মনে করি আমি যদি ক্ষমতায় আসি, আমি একটি স্বচ্ছ এবং জবাবদিহিমূলক উপজেলা পরিষদ গঠন করব। আমাদের পঞ্চগড় সদর উপজেলার সকল মানুষের প্রতি যে বরাদ্দগুলো আসবে, সরকার থেকে যে বরাদ্দগুলো পাবো, সেগুলোর যেন সুষম বন্টন হয় এবং সেসব বরাদ্দ যেন কোনো কিছুর বিনিময়ে, টাকা পয়সার বিনিময়ে যেন না হয়, এদিক থেকে আমি আমার জনগণকে আমি এটি প্রতিজ্ঞা করছি। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ জয় সুনিশ্চিত। আগামী আট তারিখে ইনশাল্লাহ আমরা ঘোড়া মার্কা বিজয় সুনিশ্চিত করে ঘরে ফিরব, এটি আমি প্রত্যাশা করছি। এবং আমাদের সমস্ত কর্মীদের কর্মীদেরকে আমি আট তারিখে প্রত্যেকটি কেন্দ্রে অবস্থান নিয়ে বিজয় সুনিশ্চিত করে আপনাদেরকে ঘরে ফেরার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। এবং সকল জনগণকে আমি আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম। হিন্দুদের প্রতি আমি আদাব জানাই, নমস্কার জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।